আবিষ্কারে মগ্ন থাকেন গবেষকরা। বিস্তর গবেষণাও করেছেন প্রতিনিয়ত। বছরের সেরার খেতাব পায় এই আবিষ্কারগুলো। দুই হাজার একুশ সালেও সেরার তালিকায় উঠে এসেছে কিছু আবিষ্কারের নাম। বিশ্বের প্রথম থ্রিডি প্রিন্ট করা সেতু। এই বছর নেদারল্যান্ডসের অ্যামস্টারডামে উন্মোচন করা হয়েছে থ্রিডি প্রিন্টিং প্রযুক্তিতে তৈরি বিশ্বের প্রথম সেতু। স্বয়ংক্রিয় সেতুটি পথচারী ও যানবাহন পারাপারের সময় ওজন, তাপমাত্রা সহ বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করতে সক্ষম। New civil engineer dot com জানায়, পুরো সেতুটি রোবটের মাধ্যমে মুদ্রণ করা হয়েছে। সেতু জুড়ে রয়েছে কম্পিউটারের সঙ্গে সংযুক্ত বিশেষ সেন্সর নেটওয়ার্ক। অ্যালান টুরিং ইনস্টিটিউটের ডেটা সেন্ট্রিক ইঞ্জিনিয়ারিং এর উদ্যোগে সেতুটি তৈরি করা হয়েছে। প্রকল্পে আরও যুক্ত ছিল থ্রিডি প্রিন্টিং প্রতিষ্ঠান এম এক্স থ্রিডি। নকশা করেছে জরিস লারমান ল্যাবস। গবেষকরা এই প্রকল্পে অটোডেস্কের সফটওয়্যারও সাহায্য নেন।